আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন, এটা আমাদের গ্রামগঞ্জে শাকিব খান। হ্যাঁ, সে জিমে ব্যস্ত। দেখেন, এই যে, হ্যাঁ, ঠিক আছে, সুন্দর দৃশ্য। এদিকে ফেরো। এই দৃশ্য চমৎকার। চাইরো তোর মাথা নয় কি? প্যান্টটা দেখি, খোলো তো দেখি প্যান্টটা। ওই ব্যান কই? হাতে। আচ্ছা, আচ্ছা, এই কি ব্যান তো মহিলারা পরে।
এটা পুরুষেরা।
ও, পুরুষের প্যান্ট আছে?
এটা মহিলারা না।
আরে, তাহলে তো
মহিলারা বেশি অন্য অন্য সিস্টেম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বেশি পুরুষেরা।
তাহলে তুমি
চুল বড় তো।
আচ্ছা, আচ্ছা।
চুল এখন কোন একটা কাটিং।
তাহলে তোমার নাম কি?
সাকিব।
সাকিব। তাহলে তুমি গ্রামগঞ্জের শাকিব খান। যাক, তোমার চেহারাটা তাহলে মোটামুটি শাকিব খানের মতো মিল আছে, ঠিক না?
চিকন আছি।
হ্যাঁ।
বেশি মোটা ভালো না।
আচ্ছা, আচ্ছা।
মাঝামাঝি।
মাঝামাঝি। যাক, তাহলে তুমি খুব খুব সুন্দর ব্যায়াম করছো।
আলহামদুলিল্লাহ।
যাক, তোমাকে এই ব্যায়ামগুলো দেখানো হবে, হ্যাঁ, দর্শক দেখবে। তুমি সবার সালাম দাও।
সালাম আলাইকুম।